এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे। ये फर्क है। एक एक तरफ एक कौन सर बोले
मेरे कहना है।
নরেন্দ্র মোদীর এই দুঃসাহস আজকে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। ইতিমধ্যে ভিডিওটির টপিক কি তা ইতিমধ্যে আপনারা একটা ভিডিও টাইটেল, ডেসক্রিপশন কিংবা থাম্বনেল দেখে বুঝে গেছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাবো, তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন প্রবেশ করছেন এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন,
একজন বাংলাদেশি হিসাবে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। দেখে সাব ইতনা ঠোকেঙ্গে ইতনা ঠোকেঙ্গে পিছুয়ারা লাল হো জায়েগা। হুম নরেন্দ্র মোদীর এই দুঃসাহস আজকে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। নরেন্দ্র মোদীর এই মেসেজ আমাদের সরকারের নিন্দা ফিন্দা দিয়ে কাজ হবে না, টোটাল কাট আপ সম্পর্কে নিয়ে যেতে হবে। নরেন্দ্র মোদীকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ ইস্যুতে আজকে যে বক্তব্য দিয়েছে এই বিজয় দিবসে, ভারত যে বাংলাদেশ কিনা আসলে কিভাবে আমরা সেটা জানি না, তবে নরেন্দ্র মোদী কিভাবে এটা কিন্তু প্রমাণিত। দর্শক, আজকে আমাদের যখন এই মহান বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে আপনার নরেন্দ্র মোদী সে একটা পোস্ট করছে। তার এই পোস্টে পুরো বাংলাদেশের মধ্যে কাঁপুনি উঠছে। এটা নিয়ে সমন্বয়করা প্রতিবাদ জানাচ্ছে, আমাদের উপদেষ্টারা প্রতিবাদ জানাচ্ছে, এবং কি একজন বাংলাদেশি হিসাবে আমরাও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনার তার পোস্টার মধ্যে আজকে তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে নরেন্দ্র মোদী বলছেন, আজ বিজয় দিবস। কার? ভারতের? নো, বাংলাদেশের। আচ্ছা, বলছে কি, আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস এবং আত্মত্যাগকে সম্মান জানাই। এইখানে তার এই পোস্টের মধ্যে পরবর্তী অংশ সে লিখছে, তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের দেশকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে। নরেন্দ্র মোদী আরও লিখেছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগে চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসে গভীরভাবে গাঁথা থাকবে। তার এই টোটাল স্ট্রাক কি বলে যে স্টেটাসটার মধ্যে কোনো অংশেই বাংলাদেশের কোনো রকম নাম নাই। আপনি চিন্তা করছেন তো তার বক্তব্যটা কি তাদের ইংরেজিতে লিখছিল, তার বক্তব্য আমি ইংরেজিতে দেখি। সে লিখছে, today on Vijay Diwas we honour the courage and sacrifices of the brave soldiers who contributed to India's historic victory in nineteen seventy one. এখানে সে ভারতকে মেনশন করছে।
Their selfless dedication and unwavering resolve safeguarded our nation and brought glory to us. This day is a tribute to the extraordinary valor and their unshakable spirit. Their sacrifices will forever inspire generations and remain deeply embedded in our nation's history. আপনি দেখছেন, মানে বিজয় দিবসটা তাদের পক্ষে তারা নিয়ে গেছে, তাদের দেশ নাকি স্বাধীন হয়েছে, তাদের দেশের সেনারা। ভাই, উনিশশো একাত্তরের এই দিনে আমরা জানি ভারত বাংলাদেশকে সহযোগিতা করছে, তাদের কিছু সেনা এদেশে মারা গেছে, সেটার জন্য আমরা কৃতজ্ঞ। এ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে তিপ্পান্ন বছরে বিজয় দিবসে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা বা যারা প্রধানরা আছেন তারা শুভেচ্ছা বার্তা পাঠায়, কিন্তু নরেন্দ্র মোদীর মতন এমন দুঃসাহস বাংলাদেশকে নিয়ে কোনো প্রধানমন্ত্রী ভারতে এ পর্যন্ত দেখায়নি। আর এই বার্তার মাধ্যমে এটা তো স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের বিজয়কে ভারত যে কোন লেভেলে, মানে বাংলাদেশকে দেশ হিসেবে তাহলে স্বীকৃতি দিচ্ছে না। তিন দিন আগে তার পররাষ্ট্র সচিব আইসা এখানে নাটক ফাটক করে গেল, আইসা বইলা গেল যে না, আমরা এমনি টু এমনি, জনগণ টু জনগণ। এখন বাংলাদেশের বিজয়কে নিয়ে যখন কথা বলা হয়, সেই ভারতের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কি হবে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে। এই একটা বক্তব্য দিলাম ভাই, আমাদের এসব বক্তব্য, এই আসিফ নজরুলের বক্তব্য বা যারা দিচ্ছেন এই হাসনাতের বক্তব্য, এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়াতে যায় না, এগুলা দেশের মিডিয়াতে চলে, ভারতের মিডিয়া এগুলো পাত্তা দেয় না। কিন্তু নরেন্দ্র মোদীর এই পোস্ট কারা কারা দেখছে আপনি দেখছেন, ওয়ার্ল্ড ওয়াইড এই পোস্টটা চলে গেছে। বাংলাদেশ কাঁপছে গোফে ক্ষোভে গোসায় জিদ্দে তার এই বক্তব্যে। আমরা দেখতে চাই এটার প্রতি রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কি
কিন্তু শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদী তিনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভেবেছিলেন যে তিনি একটা সবের কাজ করছেন এবং তিনি এই সবের কাজের জন্য তিনি হয়তো সড়কে যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা ছিল নরেন্দ্র মোদীর। এবার তিনি ফেসে যাচ্ছেন, কারণ নরেন্দ্র মোদী তিনি ইতিপূর্বে ক্ষমতায় ছিলেন তিনি এককভাবে, এবার তিনি কিন্তু সেই রকম জোর শক্তি নিয়ে তিনি কিন্তু ক্ষমতায় আসতে পারেন না, তিনি জোরবন্দি হয়ে কিন্তু ক্ষমতায় এসেছেন। এবং কংগ্রেস পার্টি এবং রাহুল গান্ধী তারা কিন্তু স্পষ্ট ভাষায় বক্তব্য দিয়েছেন যে shekh Hasina আমাদের দেশের জন্য কি করেছে, বা শেখ হাসিনাকে এখন আমরা যে প্রোটোকল দিচ্ছি বা আমাদের দেশে অর্থাৎ ভারতে রেখে তাকে যে রাজকীয় খাওয়ন দাওয়ান দিচ্ছি, এই টাকা বাংলাদেশ কি পাঠায়, বা এই মানে বাংলাদেশের এরকম একজন মানুষকে যে বাংলাদেশে এত খুন করেছে, এত গুম করেছে, সেই ব্যক্তিকে আমরা মানে অপরাধী ব্যক্তিকে আমরা আশ্রয় দিচ্ছি, তাহলে দেশে বাংলাদেশের সাথে বা বন্ধু রাষ্ট্রের সাথে যেরকম চুক্তি ছিল এটার সাথে তো গাদ্দারি করা হয়েছে। এইবার সংসদে মোদিকে এমনভাবে ধরেছে যে মোদির উত্তর দেওয়ার আর দিশে পাচ্ছে না। এবার নরেন্দ্র মোদী তিনি উত্তরে কি বলেছেন সমস্ত কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। পরে মোদী সরকার কি সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। শেখ হাসিনাকে আবার তিনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন কিনা সেটাও কিন্তু এখন দেখার অপেক্ষায়। আপনি আসলে চান কিনা shekh Hasina দেশে ফিরে আসুক এবং তিনি যে অপরাধ করছে তার শাস্তি হোক, আপনিও চান কিনা কমেন্ট অপশনে লিখবেন। চলুন দর্শক, এবার শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়ার সংসদে কি হয়েছে সেগুলো আমরা একটু একা করে দেখে আসি। ভিডিওতে লাইক দিয়ে নিজের মতামত কমেন্ট অপশনে লিখতে থাকুন।
ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান shekh Hasina. এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
shekh Hasina সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত। এমন উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্রি। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে ব্রিফ করেন তিনি। ওই ব্রিফে ভারতের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ের সময় বিক্রম মিশ্রির কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী shekh Hasina. এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এদিকে চোদ্দই ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের লোকসভার এই সদস্য বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে।
And what steps is this government taking to stop this dumping of fabrics from Bangladesh, which is
ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজ তাকে অংশ নিয়ে ওয়াইসি জানান, তেরোই ডিসেম্বর লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই ভারতে shekh Hasina আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী shekh Hasina ভারতে কেন আশ্রয় নিয়েছেন, সেই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি?
what steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected and temples are protected?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, এমন প্রশ্নও করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे।
एक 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 मिनट, एक मिनट, एक मान मेरे कहना है कि हम एक मिनट एक मिनट प्लीज बैठिए, आप बैठिए, प्लीज बैठिए, आप बैठिए।
ये फर्क है। एक तरफ कौन सर बोले नहीं।
आज हम भारत के संविधान की पिचहत्तर वर्ष की गौरवशाली यात्रा कर रहे हैं और कर भाई ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय उसकी उच्च कोटि की ये अपेक्षा है आपसे विपक्ष नेता है, आप राष्ट्रपति भाषण नहीं है।
स्पीकर सर, सर कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि मोनोपोली होनी चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि पेपर लीक होना चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि अग्निवीर होना चाहिए, कॉन्स्टिट्यूशन में ये सब नहीं लिखा है, इसलिए मैं यहां रेज कर रहा हूं। कॉन्स्टिट्यूशन में नहीं लिखा है कि हिंदुस्तान के युवाओं का अंगूठा काटना चाहिए, उनका जो हुनर है उनसे छीना जाना चाहिए।
बैठे बैठे कर रहे हैं सर, पांच बजे अब भी बैठे बैठे करेंगे, अब कुछ नहीं बोलना है अपने को। पांच बजे देखिएगा, पांच बजे देखिएगा क्या करते
स्पीकर सर, मैं कुछ दिन पहले कुछ दिन पहले मैं हाथरस गया कुछ दिन पहले मैं हाथरस गया। हाथरस में चार साल पहले एक लड़की का बलात्कार होता है, गैंग रेप होता है, तीन चार लोग गैंग रेप करते हैं। मैं दो तीन दिन पहले उस लड़की के परिवार के घर में गया, जिन्होंने गैंग रेप किया वो बाहर घूम रहे हैं और लड़की का परिवार अपने घर में बंद है। लड़की का परिवार बाहर नहीं जा सकता है। जो अपराधी हैं वो उनको रोज धमकाते हैं और वो बाहर घूमते हैं। परिवार ने मुझे बताया कि बेटी का जो अंतिम संस्कार था वो भी नहीं करने दिया और चीफ मिनिस्टर ने इसके बारे में खुलकर मीडिया में झूठ बोला है।
shekh Hasina তিনি পালিয়ে গেছেন ইন্ডিয়াতে এবং তিনি সেটা নিরাপদ মনে করছেন। বাংলাদেশ থেকে যখন মানুষ পালিয়ে যায় তখন কিন্তু সর্বপ্রথম মানে আমেরিকায় চলে যায়, কারণ সেখানে নিরাপত্তা দেওয়া হয় এবং আশ্রয় চাইলে সেখানে কিন্তু গ্রিন হোল্ডার দিয়ে মানে গ্রিন কার্ড দিয়ে তাকে থাকার জন্য সেখানে কিন্তু আশ্রয় দেওয়া হয়। কিন্তু shekh Hasina তিনি কিন্তু সেই আমেরিকার কথাও তিনি শোনেন নাই, কারণ তিনি আমেরিকাকে কিন্তু অনেকবার হুমকি দিয়েছেন। মানে তাদের যখন নির্বাচনের সময় shekh Hasina নির্বাচন যখন এককভাবে করে যাচ্ছিল তখন কিন্তু অনেকবার আমেরিকা থেকে জাতিসংঘ থেকে তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল এবং shekh Hasina কিন্তু উপেক্ষা করে তিনি এককভাবে নির্বাচন করে তিনি ক্ষমতায় বসেছিলেন এবং তিনি বলেছিলেন এত এত টাকা দিয়ে আমরা কেন আমেরিকা যাব, আমাদের বাংলাদেশে আমরা থাকবো। এবং ওবায়দুল কাদের তিনি বলেছিলেন যে আমাদের আমেরিকা যাওয়ার কোনো দরকার নেই, আমরা বাংলাদেশে থাকবো, বাংলাদেশের নাগরিক।
এবং shekh Hasina বলেছিল আমাদের, আমার সন্তান সজীব ওয়াজেদ জয়, সে লেখাপড়া করছে এবং তিনি শিক্ষিত, এবং আমরা যদি সরকারে নাও থাকি আমরা কামাই রোজগার করে খাবো, হ্যাঁ এরকম বলেছিল। কিন্তু shekh Hasina তিনি যে কথাগুলো বলেছিলেন তার উল্টোটাই করে তিনি নিরাপদ মনে করলেন ইন্ডিয়াকে। সুতরাং shekh Hasina ইন্ডিয়াকে এতটা নিরাপদ মনে করে তিনি যখন ওই দেশে গিয়েছেন, এখন সেই দেশের মানুষ দাবি করতেছে যে যেহেতু বাংলাদেশের সাথে আমাদের একটা চুক্তি রয়েছে, সুতরাং এই চুক্তির ঊর্ধ্বে কেন শেখ হাসিনার সাথে অবিচার, মানে শেখ হাসিনাকে এই আমাদের চুক্তির ঊর্ধ্বে রেখে সমস্ত নিয়ম কানুনকে লঙ্ঘন করে শেখ হাসিনাকে কেন এরকম নিরাপত্তা বা হাই সিকিউরিটি দেওয়া হলো?
সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত যারা ভিডিওটির সাথে ছিলেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি সবসময়। আসসালামু আলাইকুম।